এটা কিন্তু গলদা চিংড়ির মালাইকারি নয়, আজকে একেবারেই অন্য রকম রেসিপি শেয়ার করছি। তৈরি করব গন্ধরাজ গলদা। এর স্বাদ একেবারেই অন্যরকম লাগে। ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগে। এই রেসিপির জন্য মিডিয়াম সাইজের গলদা চিংড়ি মাছ নিয়েছি, আর এখানে 550 গ্রাম মাছ আছে। ভালোভাবে ধুয়ে বেছে পরিষ্কার করে নেওয়ার পর পরিমাণ মতো লবণ, হাফ চামচ করে হলুদ গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক টুকরো গন্ধরাজ লেবুর রস। আপনারা এই সময়তে গন্ধরাজ লেবুর সবুজ অংশটা গ্রেট করে দিতে পারেন, তাহলে কিন্তু ফ্লেভারটা আরও ভালো বেরোবে। আর মাখিয়ে নেওয়া হয়ে গেলে অবশ্যই 10 মিনিট কিন্তু রেখে দিতেই হবে। 10 মিনিট পর কড়াইয়ে সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজবো না, যেমন আমরা রুই কাতলা মাছ ভাজি অতটা কড়া করে কিন্তু একদমই এই মাছ ভাজা যাবে না, হালকা করেই ভেজে নিতে হবে। বেশি ভাজলে গলদা চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। তো মাছ ভাজা হতে হতে আমি কিন্তু এদিকে নারকেলের দুধটা তৈরি করে নিয়েছিলাম। একটা মিক্সির জারেতে প্রায় 1 কাপ মতো নারকেল কোড়া নিয়ে নিচ্ছি। ওর মধ্যে অল্প পরিমাণে একটু জল দিয়ে নারকেলের পেস্টটা তৈরি করে নেব। এদিকে মাছগুলোও কিন্তু হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর থেকে বেশি আর ভাজবো না। এবারে তেল ঝরিয়ে সব মাছগুলোকেই তুলে নেব। আর প্রথম ব্যাচে কিন্তু আমি সব মাছগুলোকে ভাজিনি, তাই পরের ব্যাচে একই রকমভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব। বন্ধুরা, এই একই রেসিপি আপনারা ছোট চিংড়ি মাছ বা বাগদা চিংড়ি দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। বাকি মাছগুলোকেও ভেজে নিতে নিতে এদিকে আবার নারকেলের দুধটাও বের করে নিচ্ছি। নারকেলের পেস্টটা তৈরি করে নিয়েছিলাম, একটা ছাঁকনির মধ্যে দিয়ে এভাবে চামচ দিয়ে চেপে চেপে নারকেলের দুধটা বার করে নিচ্ছি। আর পরের ব্যাচের চিংড়ি মাছগুলোও ভেজে নেওয়া হয়ে গেছে, ওই একই রকমভাবে হালকা লালচে করেই ভেজে নিয়েছি, তুলে নিলাম। তারপর যে তেলটা ছিল কড়াইতে, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে খুব ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে প্রায় 1 মিনিট মতো ভেজে নিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। 1 ইঞ্চ আদা, 3-4 কোয়া রসুন আর 4টে কাঁচা লঙ্কার পেস্ট এখানে দিয়েছি। এইবার মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। খুব ভালো করে কিন্তু এখন মশলা কষিয়ে নেব। আর এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ওইসব কোনো মশলাই দেব না, শুধু এইটুকু মশলাতেই রান্নার স্বাদ কিন্তু দারুণ লাগবে। খুব ভালো করেই মশলা কষিয়ে নিয়েছি। দেখুন মশলার কালারও চেঞ্জ হয়ে গেছে। প্রায় 5-7 মিনিটের ওপরে কিন্তু মশলা কষিয়ে নিয়েছিলাম। এখন দিয়ে দিলাম নারকেলের দুধ আর ওই বাটিটা ধুয়েই অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর ঝোলটা ভালো করে ফুটে উঠতে শুরু করলেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দিয়ে প্রায় 5-7 মিনিট মতন কিন্তু ফুটিয়ে নেব।
এই সময়তে পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম আর টেস্টের ব্যালেন্সের জন্য হাফ চামচ চিনি দিলাম। খুব ভালো লাগবে এইটুকু চিনি দিলে, অবশ্যই করে দেবেন। ভালোভাবে নাড়াচাড়া করে প্রায় 5-7 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম কয়েকটা গন্ধরাজ লেবুর পাতা। অবশ্যই কিন্তু গন্ধরাজ লেবুর পাতাই দেবেন আর গন্ধরাজ লেবুই ব্যবহার করবেন, এখানে কিন্তু পাতি লেবু ব্যবহার করা যাবে না। এইবার ঢাকনা চাপা দিয়ে আরও 1 মিনিট মতন ফুটিয়ে নিয়েছিলাম। দেখুন এখন কিন্তু ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। আর এই রেসিপিতে এরকম গাঢ়ই ঝোল নামাতে হবে। সবশেষে দিয়ে দিলাম দু টুকরো গন্ধরাজ লেবুর রস। আর এই রসটা দিয়ে কিন্তু আর বেশিক্ষণ একদমই ফোটানো যাবে না, নাড়াচাড়া করে নিয়েই গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে গন্ধরাজ গলদা। এইভাবে একবার বানিয়ে দেখুন, গলদা চিংড়ির মালাইকারির থেকে কিন্তু কোনো অংশে কম যাবে না। আর সব কিছুর সাথেই এভাবে বানালে খেতে দুর্দান্ত লাগবে। যেমন কম সময়ে তৈরিও করা যাবে, তেমন খেতেও হবে দারুণ টেস্ট। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।